বাবা আরেকটা খুব দামি কথা বলেছেন, পারে শুনুন।
पश्चिम बंगाल के पागलों और हिंदुओं, यदि तुम एकता करोगे तो भारत हिंदू राष्ट्र होकर के रहेगा।
যে রাজ্যে ওয়াকাফের জন্য ব্রিগেড পাওয়া যায় না, সে রাজ্যে হিন্দু রাষ্ট্র ঘোষণার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম। পশ্চিমবাংলার মতো একটা সম্প্রীতির জায়গা যেখানে হিন্দু মুসলিম একই পাত্রে খায়, একই গ্লাসে জল খায় যে বাচ্চারা, সেই শান্তিপ্রিয় সম্প্রীতির জায়গাকে যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে নাকি?
पश्चिम बंगाल के पागलों और हिंदुओं, यदि तुम एकता करोगे भारत हिंदू राष्ट्र होकर के रहेगा।
যে রিপাবলিক বাংলা নিজেদেরকে তথাকথিত ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি বলে, চতুর্থ স্তম্ভ নাকি তারা, তাদের নিউজ রুম থেকে হিন্দু রাষ্ট্রের ঘোষণা হচ্ছে এবং সেটাকে কাউন্টার না করে ঢালাও সেটা সম্প্রচারণ হচ্ছে এবং ঢালাওভাবে কমেন্ট সেকশনে যদি আপনারা যান সেখানে মানুষ রীতিমতো কমেন্টের মাধ্যমে জেহাদ শুরু করে দিয়েছে তো হবে। অর্থাৎ সাধারণ মানুষকে যে ধর্মের উস্কানি দিয়ে যে উস্কে দেওয়া হচ্ছে, যাদের শিক্ষা স্বাস্থ্য, যারা গরিবের হালাতে যারা যুদ্ধ করছে, যারা গরিবের সাথে লড়াই করছে, তারা তাদের মুখ তাদের সামনে এইভাবে হিন্দু রাষ্ট্রের ঘোষণা কতটা সমীচীন। আপনার মুর্শিদাবাদে একদিকে যেমন বাবরি বাবরি অযোধ্যায় ছিল, কিন্তু একদিকে যেমন মুর্শিদাবাদে বাবরির নামে মসজিদ স্থাপন করাটা একটা রাজনীতি, তেমনই কিন্তু ধর্মীয় ধর্মপ্রাণ হিন্দুদের ধর্ম ধর্মীয় আবেগ নিয়ে সুরসুরি এবং খেলার যে একটা বড় একটা ষড়যন্ত্র, সেটা হচ্ছে ব্রিগেডের পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আমরা সেখানে কখনো সহানুভূতির করা বা কথা বা হিন্দু ধর্মের যে সহিষ্ণুতার কথা বলা হয়েছে বা হিন্দু ধর্মের যে বিশ্ব বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ বিশ্ব গোটা বিশ্ব আমাদের অতিথি, যে একটা বার্তা যে হিন্দু ধর্মের, আমরা কিন্তু সেখান থেকে সেই মেসেজটা পেতে পারতাম। হিন্দু ধর্ম বা কোনো ধর্মেই কখনো কিন্তু অন্য ধর্মকে মার কাট বা অন্য ধর্মের বিরুদ্ধে জেহাদ অস্ত্র তোলার কথা বলেনি। প্রত্যেকটা ধর্মেই বলেছে অত্যাচারীদের বিরুদ্ধে জেহাদ করা। কিছুদিন আগেই আপনারা দেখেছেন আরশাদ মাদানী সাহেবের জব ভি জুলুম হোগা তব ভি জেহাদ হোগা, এর মানে হচ্ছে এটা কি, যখনই অত্যাচার হবে তখনই জেহাদ হবে, এটাই স্বাভাবিক। কারণ পুলিশ প্রশাসন আইন তো সেই জন্যই আছে, তারাও তো জেহাদই করছে। অর্থাৎ তারা যখনই যেখানে অত্যাচার, জুলুম, খুন, ধর্ষণ হচ্ছে সেখানে তারা অ্যাকশন নিচ্ছেন, সেই খুনিদের ধর্ষকদেরকে জেলে জেলে পাঠাচ্ছেন বা কোর্টে তাদের বিচার হচ্ছে, এটাই তো জেহাদ। আর এই জেহাদের কথাই তো তিনি বলেছিলেন এবং আশা করি এই জেহাদের কথাই প্রত্যেকটা ধর্ম বলে যে যেখানেই অত্যাচার হবে, যেখানে অন্যায় হবে, যেখানে ধর্ষণ খুন হবে, সেখানেই জেহাদ ঘোষণা হবে। অর্থাৎ ওই অত্যাচারিত, ওই অত্যাচারী ধর্ষক খুনিদের বিরুদ্ধে জেহাদ হবে, অর্থাৎ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু কালকে গতকাল ব্রিগেডের ময়দান থেকে প্রকাশ্যে রাজ্যের তৃণমূল সরকারের নাকের ডগায় বসে যেভাবে হিন্দু রাষ্ট্রের ঘোষণা দিয়ে গেলেন, সেটা কিন্তু আগামী ভারতবর্ষের জন্য বা আগামীতে বাংলার রাজনীতিতে এক নতুন দাঙ্গার সূচনা বলে আমি মনে করি। এবং যে নিউজ রুমদের কাউন্টার করার কথা ছিল, কেউই কিন্তু সেভাবে কাউন্টার করেনি, বা এইভাবে যে একটা এটা দেশদ্রোহী কার্যক্রম বা দেশদ্রোহী বয়ান, সংবিধান বিরোধী বয়ান, আমাদের কোর্ট আইন প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রকাশ্যে লক্ষ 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 অল্প শিক্ষিত মানুষ যারা ধর্ম সম্পর্কে খুব একটা জানে না, তাদের ধর্মীয় গুরু নিজেদেরকে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে হিন্দু রাষ্ট্রের ঘোষণা দিয়ে যেভাবে দেশের আইন প্রশাসন পুলিশকে বুড়ো আঙ্গুল দেখানো হলো, রাজ্যের পুলিশ প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখানো হলো, আমার তো মনে হয় তাকে তখনই অ্যারেস্ট করা উচিত ছিল, কিন্তু অ্যারেস্ট করা হয়নি। এখন আপনি বলবেন, প্রসঙ্গে আসবেন বাবরি। দেখুন, বাবরি মসজিদ যেটা মুর্শিদাবাদে হচ্ছে সেটা সেটাও রাজনীতি, সেটাও নিন্দনীয়। কিন্তু আপনি দেখুন পার্থক্যটা এই জায়গায় আপনারা স্পষ্ট দেখতে পারবেন। বাবরি মসজিদ যারা সেখানে মসজিদ নির্মাণ করতে গেছে, তারা কিন্তু শোক পালনের জন্য খুশিতে সেখানে গেছে, ওটাও রাজনীতি। কিন্তু সেখানে কিন্তু একটা মুসলমান কিন্তু বলেনি যে আমরা মুসলিম রাষ্ট্র চাই, মানে মুসলমান রাষ্ট্র ছাড়া আমরা পিছিয়ে হটছি না। এরকম কোনো মন্তব্য না কোনো আলেম না কোনো সাধারণ মানুষ পর্যন্ত করেছে। কিন্তু একজন বাবা যে নিজেকে ধর্মীয় গুরু বা হিন্দু ধর্মের গুরু মনে করেন, তিনি কিভাবে প্রকাশ্য একটা জনসভায় প্রকাশ্য গীতা পাঠের নামে, একটা পবিত্র মন্ত্র গীতা পাঠের নামে সেখানে প্রকাশ্যে রাষ্ট্রদ্রোহী মন্তব্য করছে, দেশদ্রোহী মন্তব্য করছে, হিন্দু রাষ্ট্র বানেগা, এক রহো আগার আলাগ হোগে কাটেঙ্গের ব্যাপারটা যেটা ছিল একটা নির্বাচনী প্রচারে, অর্থাৎ এর থেকে বড় কিন্তু দেশদ্রোহী, এর থেকে বড় অ্যান্টি ন্যাশনাল, এর থেকে বড় সংবিধান বিরোধী কার্যকলাপ মনে হয় আর হয় না। অন্যদিকে উমর খালিদরা, শারজিল উসমানরা, শারজিল ইমামেরা, গুল গুলফিশা ফাতিমারা সামান্য একটা অভিযোগে তারা গ্রেফতার হয়ে আছে বছরের পর বছর, বিনা ট্রায়ালে পাঁচ বছর, কিন্তু প্রকাশ্যে দেশ বিরোধী সংবিধান বিরোধী মন্তব্য করার পরেও গ্রেফতার হচ্ছে না। তখন কিন্তু প্রশ্ন ওঠে, আইন আইনের আইনের জায়গায় ঠিকঠাক আছে তো, বা পুলিশ প্রশাসন তাদের নিজের স্বতন্ত্রতা বজায় রাখছে তো, বা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঠিকঠাকভাবে সরকার চালাতে পারছেন তো? কারণ ভ্রান্ত এবং সমাজে বাংলায়, শান্তিপূর্ণ বাংলায় অশান্তি, অরাজকতা, দাঙ্গার উস্কানি ঘটানো হচ্ছে। ব্যাস।